বন্ধুরা, নিউ ইয়র্কে পাকিস্তান বধ, অবিশ্বাস্য বোলিং বুমরার। বুমরার বারুদে ঝলসে গেল পাকিস্তান। পাকিস্তানকে ছয় রানে হারিয়ে বিশ্বকাপে ছুটেছে ভারতের অশ্বমেধ। বন্ধুরা, Nassau County International Cricket Stadium new ইয়র্কে পাকিস্তান টস জিতে প্রথমে ভারতকে ব্যাট করতে পাঠায়। ভারতের হয়ে বিরাট কোহলি ও রোহিত শর্মা ওপেন করতে আসে, কিন্তু বিরাট কোহলি তিন বলে চার রান করে নাসিম শাহর বলে আউট হয়ে ফিরে যায় এবং রোহিত শর্মা বারো বলে তেরো রান করে আফ্রিদির বলে আউট হয়ে ফিরে যায়। তখন তিন নম্বরে ব্যাট করতে এসে ঋষভ পন্থ ও চার নম্বরে ব্যাট করতে আসে অক্ষর প্যাটেল, দুজনে একটি পার্টনারশিপ গড়ে এবং দেখতে দেখতে ছয় ওভারে দুই উইকেট হারিয়ে দলের স্কোর পঞ্চাশ রানে পৌঁছে দেয়। কিন্তু অক্ষর প্যাটেল আউট হতে না হতেই ভারতীয় টিমের ব্যাটিং বিপর্যয় দেখা দেয় এবং তিরিশ রানে সাত উইকেট পড়ে যায় এবং উনিশ ওভার শেষে টিম ইন্ডিয়া একশো উনিশ রান করে অল আউট হয়ে যায়। টিমের হয়ে সর্বোচ্চ রান করে ঋষভ পন্থ একত্রিশ বলে বিয়াল্লিশ এবং অক্ষর প্যাটেল আঠারো বলে কুড়ি। বন্ধুরা, অকল্পনীয়, ভারতীয় টিমের হাতে পুঁজি ছিল মাত্র একশো উনিশ রানের। সেই অল্প রান পুঁজি করে ভারত নিউ ইয়র্কে পাকিস্তান বধ সম্পূর্ণ করল। রান ডিফেন্ড করতে নেমে পাকিস্তানকে কার্যত দম বন্ধ করে হারালো টিম ইন্ডিয়া। আর জয়ের নায়ক সেই জাসপ্রীত বুমরা, তার চার ওভারে মাত্র চোদ্দ রান দিয়ে তিন উইকেট তুলে নেয়। হার্দিক চার ওভারে চব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়ে বুমরাকে যোগ্য সহায়তা করেছিল এবং অক্ষর প্যাটেল এক উইকেট ও আর্শদীপ সিং এক উইকেট নিয়েছিল। এই ম্যাচে পাকিস্তান নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেরো রান সংগ্রহ করে এবং টিম ইন্ডিয়া ছয় রানে ম্যাচ জিতে নেয়। পাকিস্তানের হয়ে সর্বাধিক একত্রিশ রান করেছিল মোহাম্মদ রিজওয়ান। বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এখনো পর্যন্ত মোট আট বার মুখোমুখি হয়েছে ভারত ও পাকিস্তান। তার মধ্যে সাতবার জয় ছিনিয়ে নিয়েছে টিম ইন্ডিয়া। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এমন অনেক ক্রিকেট বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।